প্রতিদিন মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, অন্য কিছু খেতে ইচ্ছা করছে। সমুদ্রের ওপারে একজন সন্ন্যাসী আছেন যিনি শিখতে পারেন। ওহ, এটা কি সত্যি? আমি এখনই বের হচ্ছি, কিছু শিখে ফিরে আসব। তোমাদের জন্য প্রতিদিন সুস্বাদু খাবার বানাই, বের হচ্ছি। গুরুজি, আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন।
আমি তোমাকে ধর্মপাঠ এবং প্রার্থনা শিখাব, তুমি কি এতে আগ্রহী, কি বলো? শিখব না, শিখব না, এটা শিখব না, সেটা শিখব না, আমি তোমাকে শাস্তির স্বাদ দিতে চাই। আমি তোমাকে রান্নার বিভিন্ন কৌশল শিখাব, ঠিক আছে?
অসাধারণ। শিষ্য হিসেবে শিখে গেলে গুরুজির প্রতি কিভাবে কৃতজ্ঞতা জানাব?
কৃতজ্ঞতার কথা বলছো কেন? ভবিষ্যতে তুমি যদি বিপদে পড়ো, তাহলে গুরুজির নাম বলবে না।